ছিলাম। অত মনোযোগ দিয়ে কি লিখছো?
রাধাকৃষ্ণের বৃন্দাবন লীলা লিখছি বন্ধু। আমার লেখনীতে এই স্বর্গীয় প্রেম কাহিনী অমর করে যেতে চাই, এই আমার অভিলাষ।
রাধা কৃষ্ণের প্রেম কাহিনী? আমি তো ভেবেছি দেবী চণ্ডীর মহিমা প্রকাশ করে মঙ্গল কাব্য রচনা করবে। তো বন্ধু, এই প্রেম রসের কাব্য অনেক হালকা কাব্য। এই প্রেম রসের কাব্য বেশি দিন স্থায়ী হয় না। আর তাছাড়া তোমার তো বড় বড় কাব্য রচনা করার প্রতিভা আছে। তুমি যদি তোমার সেই কবিত্ব শক্তি দিয়ে দেবী মহত্ব রচনা করো, তবেই তা যুগ যুগ ধরে থেকে যাবে।
দেবীর মাহাত্ম্য প্রচারে কত কবি তো কত কিছু লিখে লিখে গেছেন বন্ধু। তবে আমার কি মনে হয় জানো, ভক্তির উপরে প্রেম, প্রেমের চেয়ে বড় কিছু নেই। বর্তমান কাল হোক আর ভবিষ্যৎকাল হোক, আমাকে যদি সব পাঠকের মন জয় করতে হয় তাহলে প্রেমের কাব্যের মাধ্যমে তা সম্ভব।
কি লিখছো একটু পড়ে শোনাবে?
শুনবে?
হ্যাঁ,
শোনো তবে। এমনও পীরিতি কভু দেখি নাহি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি।
বাইরে খেলতেছে কিন্তু কথা কইতাছে। তো কথা কইতেছে এনাদের জন্য তাদের টিকিট কেটে ঢুকছে না।
দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া, আধ দিন না দেখিয়ে যায় যে মরিয়া।
তো আমারও বাইরে থাকা লাগতো।
কিছাড় চকর চাঁদ দুহু সম নহে, ত্রিভুবনে হেন নাহি চন্ডীদাস কহে।
আহ,
গ্যালারি ফুল করতেছে বাইরে।
এ কি মধুর বচন শোনালে বন্ধু!
না ভিডিও।
এ কি শুধু রাধা কৃষ্ণেরই প্রেম কাহিনী, নাকি এর মাঝে তোমার নিজের মনের ভাবও প্রকাশ করেছো?
কবির সব লেখাতেই কোনো না কোনোভাবে তার নিজের কথাই প্রকাশিত হয় বন্ধু। কবিতার সৃষ্টিকর্মে তুলে ধরে তার মনের আকুতি, অনুভূতি সবকিছু। এই যে আমাদের গ্রামে নদী দেখছো না, তা আমার কল্পনাতে কখনো কখনো ধরা দেয় যমুনা নদীর। গ্রামীণ নবকিশোরীর রূপ যেন কিশোরী রাধারই প্রতিচ্ছবি। আর এই আমার মনোভূমিতে কে বাস করে জানো?
কি?
স্বয়ং কৃষ্ণের প্রেমিক সত্তা।
বুঝেছি বন্ধু, বুঝেছি। কিন্তু তারপরেও যে একটি কথা থেকে যায়, তোমাকে যে মানতেই হবে। এই সমাজের রীতিনীতির বাইরে তো আর কিছু করতে পারবে না। তোমাদের এই প্রেম ভালোবাসা মিলন এই সমাজের চোখে অনেক বড় অপরাধ।
তোমাকে তো বলেছি, সমাজের এই ঘুণে ধরা রীতি আমি মানি না। আমি আমার লেখনের শক্তিতে এই পুরনো সমাজ ভেঙে নতুন করে গড়বো, নতুন পৃথিবী করতে চাই আমি একটা।
সে তুমি পারবে কিনা জানি না অনন্ত, তবে কথা দিচ্ছি, বন্ধু হয়ে তোমার সব কাজের সাথে আমি তোমার পাশে আছি।
সেটাই তো আমার সবচেয়ে বড় শক্তি বন্ধু।